নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 2019 সালে বৃশ্চিক রাশির মার্চ মাসটি কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। তো বন্ধুরা, তাহলে আমরা আলোচনা শুরু করছি মার্চ মাসের বৃশ্চিক রাশি। মৌলিক কোনো পরিকল্পনায় উপার্জনের বিকল্প পথে পেতে পারেন। কর্মক্ষেত্রে হঠাৎ জটিল পরিস্থিতি তৈরি হওয়ার কারণে উৎকণ্ঠায় থাকতে পারেন। সরকারি চাকরিজীবীদের অতিরিক্ত দায়িত্ব পালনের কারণে মানসিক চাপ বৃদ্ধি। অংশীদারি ব্যবসায় নতুন বিনিয়োগে আগামীতে সাফল্য আসবে। শারীরিক দিক থেকে সুস্থ থাকলেও কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা আপনাকে চাপে রাখবে। পৈতৃক সম্পত্তি নিয়ে শরিকি বিরোধের সম্ভাবনা আছে। কাজকর্মে সাফল্য পাবার ফলে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের পরিকল্পনা সফল হতে পারে। শিক্ষার্থীদের নতুন সুযোগ আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি পাবেন। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত না নিলেই ভালো হবে। ব্যবহারিক জীবনে আরও সতর্কতার প্রয়োজন। পুরনো বন্ধুর সাক্ষাতে আপনি আনন্দ পাবেন। ছোট ও মাঝারি ব্যবসায়ীদের মন্দাভাব কাটবে। অনাদায়ী অর্থ আদায় করতে পারেন। সাবধানে চলাফেরা করবেন। দেহে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে দায়িত্ব ও পরিশ্রম বৃদ্ধি পাবে। রাজনৈতিক কোনো ঘটনায় শারীরিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। কারোর প্ররোচনায় আপনি কখনোই ভুলবেন না। কর্মক্ষেত্রে নিজের আধিপত্য বজায় থাকবে। অংশীদারি ব্যবসায় নতুন বিনিয়োগ আগামীতে সাফল্য আনবে। প্রেম প্রীতির ব্যাপারে সতর্কতার প্রয়োজন। অত্যাধিক পরিশ্রমের ফলে দৈহিক ক্লান্তি আসতে পারে। পারিবারিক কলহে মন বিক্ষিপ্ত থাকবে। ব্যয়বাহুল্যের ফলে চিন্তায় থাকবেন। সাহিত্যিক ও গুণীজনদের সরকারি সম্বর্ধনা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আকস্মিক অর্থাগমের যোগে পুরাতন কোনো সমস্যার সমাধান করতে পারবেন। চাকরি ক্ষেত্রে বিভাগীয় পরিবর্তন হতে পারে। নতুন কোনো যোগাযোগের মাধ্যমে উপার্জন বৃদ্ধির সুযোগ আসতে পারে। কোনো ভ্রাতার উন্নতিতে আপনি স্বস্তি ও আনন্দ পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম 2019 সালের মার্চ মাসে বৃশ্চিক রাশি কেমন যাবে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।